পাঁচ এই ৰাস্তা গিল ছয় বজ্রপাতে আহত হয় প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে আর সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয় আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকা ঘটনাটা খুবই কষ্টদায়ক আমি আমার চাকরি জীবনে প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমার সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত তখন সময়টা চলছিল টিপি নেওয়ার দুটো পনেরো সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র সহ বৃষ্টি হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে থেকে ঘরে ঢোকাচ্ছিলাম সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের তিন চারটে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায় একটা ডাল যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে আমরা দিশাহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরি জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি গাড়িটাড়ি পাঁচ ছোট কন্টিনিউ বৃষ্টি পড়ছিলো এবং প্রেসিডেন্ট তথ্য প্রেসিডেন্টও ছুটে আসে সামনে সঙ্গে এবং গ্রামবাসীও সহযোগিতায় এখন পর্যন্ত টোয়েন্টি সেভেন একজন আসছে বাচ্চা দেখছেন এবং তবে একটা কথা বলতে পারি এটা

আপনাদের শহর বেড়লাঙা ফুলবাস্তলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচার ফুলবাস্তলা সাঁকুর দক্ষিণ দিকে আমতলা রোড বেলডাঙ্গা মুর্শিদাবাদ শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি ওকেশ আলনা আলমারি সোফা ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল টি টেবিল কম্পিউটার রাখার টেবিল চেয়ার কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়